সমস্ত তারিফ ও প্রশংসা গুণগান মহান রব্বুল আলামিন ওয়াহদাহু লা শারীকের জন্য, যে আল্লাহ ব্যতীত কেউ ইবাদতের যোগ্য নয়, যে আল্লাহ ব্যতীত কেউ সাজদা পাওয়ার যোগ্য নয়, যে মহান রব্বুল আলামিনের জাত ও সিফাতে কোনো রকমের কোনো শরীক বা অংশীদার নাই, যিনি আমাকে আপনাকে জান্নাত জাহান্নাম লৌহ কলম আরশে আজম কুল কায়নাতকে সৃষ্টি করেছেন, তার সৃষ্টির মধ্যে মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন। যে রব্বুল আলামিন নিজের দয়াতে নিজের মেহেরবানিতে আমাকে আপনাকে তার আখরি নবী রহমাতুল্লিল আলামিন আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত বানিয়েছেন। তাই আমরা সকলে অন্তরের স্থল থেকে মহান রব্বুল আলামিনের অসংখ্যবার শুকরিয়া আদায় করি। সকলে জবান খুলে অন্তরের স্থল থেকে পাঠ করুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাবারাক ওয়া তাআলার হামদ ও সানার পর রাসূল আকরাম নূরে মুজাসসাম সরওয়ারে দো আলম রাহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন আনিসিল গারিবিন রাহাতে আশিকিন মুরাদুল মুমিনিন সাইয়াহে লামাকা নাজিশে কৌনো মাকা মুস্তাফা জানে রহমত শমে বজমে হেদায়াত মেরাজের দুলহা নবীদের সর্দার মক্কার সর্দার মদিনার তাজদার মা আমিনার লাল আব্দুল্লাহর নয়নতারা শফাতের কান্ডারি রহমাতের ভান্ডারি কাল কিয়ামতের কঠিন দিনে সুন্নি সহিহুল আকীদা মুসলমানদের সুপারিশকারী তাহা ওয়া ইয়াসিন সিরাজাম মুনির বশির ও নজির হাজির ও নাজির আলিমে মাকানা ওয়ামা ইয়াকুন আহমদে মুজতবা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অগণিতবার অসংখ্যবার দুরূদ ও সালাম বৃষ্টির ন্যায় বর্ষিত হোক, গর্বিত হোক।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকল পড়ুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বিরাদর ইসলাম, আজকের এই পবিত্র সভা ইসলামিক ধর্মসভা, যেখানে কোনো পার্টির নয়, কোনো দুনিয়াদারের নয়, যেখানে আল্লাহ এবং তার রসুলের কথা, তার আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা করা হবে। আজকের এই পবিত্র জালসায় আমার পূর্বে অনেক ওলামায়ে কেরাম খুব সুন্দর সুন্দর বক্তব্য রেখেছেন, গজল পাঠ করেছেন, মানকাবাত পাঠ করেছেন, আপনারা শ্রবণ করেছেন। রাত্রি অনেক হয়ে গেছে, আমি অল্প সময় আপনাদের সম্মুখে আহলে সুন্নাতুল জামাত সুন্নি বরেলভি হানাফি মুসলমান আল্লাহ পাক কে মোহাব্বত করনে ওয়ালা, রসুল পাক কে মোহাব্বত করনে ওয়ালা, সাহাবা আহলে বাইত কে মোহাব্বত করনে ওয়ালা এবং পীর মাশাইখ হক্কানি ওলি আউলিয়াদেরকে মোহাব্বত করনে ওয়ালা মুসলমানদের ঈমান ও আকীদার প্রতি কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে দোয়া করি যেন আল্লাহ পাক আমাকে হক বলার এবং হক শুনে হকের প্রতি সকলকে আমল করার তৌফিক দান করেন। সকলে পড়েন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বিরাদর ইসলাম, জালসা দেওয়ার উদ্দেশ্য যদি ঠিক থাকে, জালসা দিয়ে দুনিয়ারও কল্যাণ হবে, আখিরাতেরও কল্যাণ হবে। আর উদ্দেশ্য যদি খারাপ হয় তাহলে এটাও খারাপ, দুনিয়াও আখিরাতও খারাপ হবে। জালসা শোনার শোনাবার সবারই সওয়াব নির্ভর করবে তার নিয়াতের উপরে। আপনার নিয়াত যদি ভালো হয়, আপনি জালসা শুনেন বা শুনান, জালসা করেন বা করান, নিয়াত যদি ভালো থাকে তার বদলাও আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে ভালো দান করবেন।
বেশক সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি, যিনি 6 লক্ষ হাদিস মুখস্থ জানতেন, 6 লক্ষ হাদিসের মধ্যে 1 লক্ষ হাদিস হলো সহিহ। আর ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি সেই 1 লক্ষ সহিহ হাদিসের মধ্য থেকে যাচাই বাছাই করে বুখারী শরীফে 7000 কত হাদিস লিপিবদ্ধ করেছেন। আর যদি মুকাররাবকে বাদ দেওয়া হয়, একই হাদিস দুইবার এনেছেন, তিনবার এনেছেন, এইগুলোকে বাদ যদি দেওয়া হয় তো 4000 কটা হাদিস বুখারী শরীফের মধ্যে রয়েছে। উনি যখন বুখারী শরীফ লিখতে আরম্ভ করলেন তো প্রত্যেকটা হাদিস লেখার পূর্বে একবার গোসল করতেন, তারপরে 2 রাকাত নামাজ পড়তেন, তারপর রাসূল পাক আলাইহিস সালামের একটা হাদিস লিখতেন।
সুবহানাল্লাহ।
তো যটা হাদিস লিখেছেন ততবার গোসল করেছেন, ততবার 2 রাকাত করে নামাজ আদায় করেছেন রাসূল পাকের হাদিসের সম্মানের খাতিরে, ইজ্জতের খাতিরে। এটা রাসূল পাকের হাদিসের সাথে মহব্বত। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সাথে মহব্বত হওয়ার কারণ হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মহব্বত থাকা।
এই জন্য পৃথিবীর মুসলমান, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি সহিহ বুখারীতে প্রথম এক নম্বরে যে হাদিস নিয়েছেন, ইমাম বুখারী নিজের ওস্তাদ ইমাম হুমাইদি থেকে হাদিস বর্ণনা করেছেন। এভাবে চলতে চলতে সাহাবী, তারপরে রাসূলে পাক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমলের ফল তার নিয়তের উপরে। আপনি যে কোনো আমল করবেন, যে কোনো কর্ম করবেন, আপনাকে সেই কর্মের বদলা দেওয়া হবে আপনার নিয়তের উপরে। যদি আপনার নিয়াত দুনিয়া পাওয়ার উদ্দেশ্য থাকে, আপনি দুনিয়া পাবেন, আখিরাতে কিছু পাবেন না। আর যদি আপনার নিয়াত আখিরাত পাওয়ার উদ্দেশ্য থাকে, তাহলে আখিরাত পেয়ে যাবেন। আর আখিরাত যদি পেয়ে যান, দুনিয়া অটোমেটিক আপনার পিছন পিছন চলবে।
সুবহানাল্লাহ।
এজন্য পৃথিবীর মুসলমান, আমরা হচ্ছি জালসার বক্তা। আমরাও যদি চাইতাম বিনা পড়ে, বিনা লেখাপড়া করে মোবাইলে শুনে সুর করে আপনাদেরকে 1.5 ঘন্টা 2 ঘন্টা কানিয়ে চলে যেতাম। কিন্তু আমরা বক্তব্য দেওয়ার জন্য 5 লক্ষ 6 লক্ষ টাকার কিতাব কিনতে হয়েছে, পড়াশোনা করতে হয়। পড়াশোনা করার পরে স্টেজে এসে বক্তব্য দিচ্ছি, কারণ আমার বক্তব্য দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে পৃথিবীর মাটিতে মুসলমান নামে 73টি ফিরকা হবে, আমার নবী পাক বলেছেন। দুনিয়ার কথা মিথ্যা হতে পারে, মুহাম্মদ রাসূলুল্লাহর কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন 72টি ফিরকা জাহান্নামে যাবে, একটি দল জান্নাতে যাবে, যে আমার সাহাবীর তরিকাতে চলবে, মা আনা আলাইহি ওয়া আসহাবি, সেই দলটি হবে জান্নাতি। তো 72 জাহান্নামী ফিরকা যারা বের হবে, সবাই কোরআন পড়বে, সবাই হাদিস পড়ে দলিল দিবে। বরং রাসূলে পাক বলেছেন সহিহ বুখারীর মধ্যে হাদিস, যারা ঈমানদার হবে তাদের চাইতে, জান্নাতি দলের চাইতে জাহান্নামী ফিরকাগুলি নামাজ বেশি পড়বে, রোজা বেশি রাখবে, কোরআন বেশি তেলাওয়াত করবে, তাদের প্রকাশ্যের কথা খুব সুন্দর সুন্দর হবে। আল্লাহর হাবিব বলছে তাদের সব ঠিক হবে, কিন্তু তারা ইসলাম থেকে এমন ভাবে বেরিয়ে যাবে যেমন তীর কামান থেকে বেরিয়ে যায়, আর তারা জাহান্নামের কুকুরের মধ্যে একটি কুকুর হবে। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য পৃথিবীর মুসলমান, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিতাবটির নাম হচ্ছে সহিহ মুসলিম। রাসূলে পাকের হাদিস রয়েছে, কিয়ামতের পূর্বে দাজ্জাল আসার পূর্বে মানুষ রূপী কিছু দাজ্জাল বের হবে, কিছু কাজ্জাব বের হবে।
কাযযাবুন হাদিসের শব্দ। তারা এমন এমন ফাতোয়া দিবে, এমন এমন মাসলা বলবে, এমন ভাবে ইসলামের রূপরেখাকে উপস্থাপন করবে, এমন এমন হাদিস বলবে না তোমরা শুনেছো না তোমাদের বাপ দাদা শুনেছে। রাসূলে পাককে সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই রকম অবস্থায় আমরা কি করব? আমার আপনার নবী 1450 বছর পূর্বে আমাদেরকে বেঁচে থাকার উপায় দিয়ে দিয়েছে। যখন তুমি এমন সময় দেখবে যে এমন মৌলবীর আবির্ভাব ঘটেছে, এমন বক্তার আবির্ভাব ঘটেছে, এমন মাওলানা আবির্ভাব ঘটেছে, এমন স্কলার জন্ম নিয়েছে, তারা এমন এমন ফাতোয়া দেয় যেই ফাতোয়া পূর্বের মুসলিমদের সাথে মিল খায় না। এমন এমন হাদিস বলে যেই হাদিস আমরা কোনোদিন শুনিনি, আমাদের বাপ দাদাও শোনেনি। তো রাসূলে পাক বলছে, এই মতো অবস্থায় তাদেরকে তোমরা নিজে থেকে দূরে রাখবে আর নিজেকে তাদের থেকে দূরে রাখবে। যারা তাদেরকে নিজে থেকে দূরে করে দিবে আর নিজে তাদের থেকে দূরে চলে আসবে, তাদের ঈমান বেঁচে যাবে। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাদের ঈমান সালামত থেকে যাবে। আর যারা চেক করবে, দেখি কি বলছে, মনে হয় এই ঠিক বলছে, এতদিন ভুল পথে ছিলাম, আমার বাপ দাদা 14 গোষ্ঠী হয়তো ভুল করেছে, আমাদের মৌলবীরা হয়তো ভুল বকেছে, এই যাচাই যখন করতে যাবেন আপনার ঈমান কিন্তু নষ্ট হয়ে যাবে। বাড়িতে আলুর পেটিতে একটা আলু পচে গেছে, রাতের বেলা আম্মুজান দেখতেছেন যে পচা আলু, চিন্তা করলেন এক রাত্রে আর কি হয়ে যাবে, সকালবেলা আলুটা সরিয়ে নেব। সকালবেলা দেখতে যাচ্ছে ওই পচা আলুর স্পর্শে থেকে আরো কয়েকটি আলু পচে গেছে। এই জন্য পৃথিবীর মুসলমান, যেই ব্যক্তির আকীদা খারাপ হয় তার কাছ থেকে কোরআন শোনা না যায়, তার কাছ থেকে হাদিস শোনা না যায়, তার কাছ থেকে দ্বীন শিক্ষা নেওয়া না যায়। আর যারা মাদ্রাসায় পড়াশোনা করে উসুল পড়েনি, কোরআন পাকের উসুল পড়েনি, কোরআন পাকের তাফসীর পড়েনি, আয়াতে মুতাশাবিহাত কাকে বলে, আয়াতে মুহকাম কাকে বলে, তারকিব কাকে বলে, এই পৃথিবীর মুসলমান এইগুলি পড়ালেখা যারা করেনি তারা যদি সোশ্যাল মিডিয়াতে এসে ইসলাম প্রচার করে, তাদের কাছ থেকে দ্বীন শিখা মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতের প্রতি আল্লাহ এবং তার রাসূল হারাম করে দিয়েছে। এজন্য পৃথিবীর মুসলমান বর্তমানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওলামায়ে আহলে সুন্নাতের যারা আমরা যে দলিল উপস্থাপন করি, আগে আমাদের জালসা হয়েছে, আমাদের পূর্বের আলিমগণ 5 রাত 7 রাত জীবনে শুনিয়ে মানুষকে চলে গেছেন। আজকে মানুষ যখন শুনছে এটা করা যাবে না, এটা করা যাবে না, তো মানুষ মনে মনে ভাবছে মনে হয় আমরা এটা করতে তো ভুল করতেছি। এই জন্য পৃথিবীর মুসলমান মেহনত পরিশ্রম করে এই বক্তব্যের ময়দানে এসেছি যাতে এটা প্রমাণ করতে পারি, আলহামদুলিল্লাহ আমরা সুন্নি মুসলমান যতগুলো আমল করি আজকের তৈরি করা আমল নয়। মুহাম্মদ রাসূলুল্লাহ মক্কা মদিনাতে যেই আকীদা প্রচার করেছেন, সাহাবায়ে কেরাম প্রচার করেছেন, আলহামদুলিল্লাহ ওই আকীদার প্রতি যদি কেউ কায়েম থাকে জমিনের মাটিতে, তারাই হচ্ছে সুন্নি হানাফি মুসলমান।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, ফাইজানে আলা হযরত গুলামানে আলা হযরত নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
এই জন্য পৃথিবীর মুসলমান, আপনার সম্মুখে যদি আমি কয়েকটি দুঃখের ঘটনা মুখস্থ করে নিই, মোবাইলের মাধ্যমে শুনে সুরটান সব নকল করে চলে আসে, আর আপনাদেরকে 1 ঘন্টা 1.5 ঘন্টা কানিয়ে টানিয়ে চলে গেলাম, তো অনেক লোক মনে করবে কি সুন্দর বলে গেল। এইগুলো শোনাতে কোনো উপকার হয়নি আর হবে না। যেই দিন স্টেজ থেকে মুহাম্মদ রাসূলুল্লাহর হাদিস বয়ান করা হবে, খোদা তাআলার কোরআন বয়ান করে ব্যাখ্যা করা হবে, সালাফদের আকীদা প্রচার করা হবে, খোদার ইজ্জতের কসম খেয়ে বলি, সারা পৃথিবী জেনে যাবে যে সুন্নিদের কাছে যত দলিল রয়েছে পৃথিবীর কোন ফিরকার কাছে তত দলিল নাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য পৃথিবীর মুসলমান, আপনাদেরকে বলতে চাই, নিয়াত হচ্ছে আসল জিনিস। আমার উদ্দেশ্য যদি দুনিয়া কামানোর থাকে, রাত্রি জেগে আমাকে পড়ালেখা করার দরকার নাই। 5 লক্ষ টাকার কিতাব না কিনে আমি কোথাও জায়গা কিনে নিতাম, 2 বছর পর 10 লক্ষ টাকাতে বেচে দিতাম। কিন্তু পৃথিবীর মুসলমান, আমি জানি একদিন মরতে হবে, তাই নিয়াতকে পরিষ্কার করতে হবে। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি সহিহ বুখারীর মধ্যে প্রথম হাদিস এনেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। রাসূলে পাক বলছেন, নিয়াত আমলের ফল হচ্ছে তার নিয়াতের উপরে। যেমন আপনার নিয়াত হবে আপনাকে তেমন বদলা দেওয়া হবে। জালসা শুনতে যাচ্ছি, ইসলাম শিখতে যাচ্ছি, কোরআন হাদিসের মাসলা মাসাইল শিখবো বলে বাড়ি থেকে যদি আপনি বের হন, আপনার আশাও ইবাদত, আপনার যাওয়াও ইবাদত। এই জায়গাতে বসে কোরআন হাদিসের বয়ান শোনাও ইবাদত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
আর যদি আপনার উদ্দেশ্য থাকে আওয়াজ ভালো লাগলে থাকবো, না হলে থাকবো না, মেলা ভালো লাগলে ঘুরবো, দুটা পান খাবো চলে যাব, চা খাবো চলে যাব, তাহলে আপনার চাই খাওয়া হবে, আপনি সওয়াবের আশা করতে পারেন না। এই জন্য পৃথিবীর মুসলমান, জালসা দেওয়া একটি ভালো কাজ। এই স্টেজের মাধ্যমে হাজারো লোক কোরআন হাদিসের সঠিক বার্তা পাচ্ছে। তাই এই স্টেজের মাধ্যমে দিন প্রচার করাতে যারা মেহনত পরিশ্রম করে জালসা সাজায়, তাদের নিয়াত যদি ঠিক থাকে, আল্লাহ পাক তাদেরকে আখিরাতে এর বদলা অবশ্যই দান করবে।
বেশক।
কথা বুঝতে পেরেছেন বাবা? এই জন্য আপনাদেরকে আমি বলতে চাই, জালসা শুনতে আসলে নিয়াতকে পরিষ্কার করে আসতে হবে। এটা দেখবেন না যে কোন আওয়াজে বলছে, কোন সুরে বলতেছে, আপনাকে দেখতে হবে কি বলতেছে, আমার উপকার হবে কিনা, আমি কিছু শিখতে পারবো কিনা। এটাই যদি আপনার নিয়াত থাকে আপনি হবেন তালিবে ইলম। যদি আপনার মত এই জায়গাতে হয়ে যায়, মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন সেই ব্যক্তিকে আল্লাহ শহীদের মর্যাদা দান করবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য পৃথিবীর মুসলমান, আর একটা কথা আপনাকে বলতে চাই যে নিয়াত পরিষ্কার করে আলহামদুলিল্লাহ বসেন, আর কিছু আকীদার কথা শুনেন। বর্তমান সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক রকমের নাটক বক্তা বেরিয়েছে, তার দাড়ি যদি দেখেন এত লম্বা তো মনে হবে যে এই মনে হয় পাক্কা মুসলমান, বাকি দুনিয়া তার মুসলমানই নাই। ওর দাড়ি, ওর ড্রেস, ওর কোয়ালিটি যদি দেখেন, আজ অসুস্থ ব্যক্তিদের অপারেশন করনেওয়ালা ডক্টর মানুষকে ধর্ম শিখাচ্ছে। আজ কম্পিউটার চালানে ওয়ালা মূর্খ যে গান লোড করে চিপসে ভরতো, আজ সেই স্টেজ চালাচ্ছে। এটা কিয়ামতের আলামত। আমার নবী 1450 বছর পূর্বে বলেছে, যেমন একটা জামানা আসবে মানুষ জাহিলদেরকে ধর্মের গুরু বানিয়ে ফেলবে, তাদেরকে মাসলা জিজ্ঞাসা করবে, তারা নিজে অজ্ঞ হবে, আর মশলা দিয়ে যারা জিজ্ঞাসা করবে তাদেরকেও গুমরা করবে, নিজে পথভ্রষ্ট হবে, অপরকে পথভ্রষ্ট করবে। এই জন্য পৃথিবীর মুসলমান, আপনি কার বক্তব্য শুনছেন, কার কাছ থেকে দিন নিচ্ছেন, তার আকীদা যদি সুন্নি জামাতের থাকে তার কাছ থেকে দিন নেওয়া আপনার জন্য জায়েজ হবে, আর যদি সুন্নি জামাতের না থাকে তার কাছ থেকে কোরআন পর্যন্ত শোনা আপনার জন্য হারাম রয়েছেন মুসলমান। ইমাম সিরিন রহমাতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত তাবেঈ, হযরতে আবু হুরায়রার ছাত্র, হযরতে ওমর ফারুকের ছাত্র, বহুত বড় তাবেঈ ইমাম সিরিন বসে আছেন, যিনি ইমাম বুখারী মুসলিমের শিক্ষকের শিক্ষক, উনাদের দাদা শিক্ষকের অন্তর্ভুক্ত। এত বড় একজন ইমাম, বিশ্ববিখ্যাত ইমাম, লাখ লাখ হাদিসের হাফিজ, তিনি বসে আছেন। তিনার নিকটে কিছু লোক আসলো, আসার পরে বলছেন, হুজুর আপনাকে একটা হাদিস শোনাতে চাই। ইমাম সিরিন বলছেন, না, তোমাদের কাছ থেকে হাদিস শুনবো না। বলছে, হুজুর একটা কোরআন পাকের আয়াত শোনাতে চাই। তিনি বলছেন, তোমাদের কাছ থেকে কোরআন পাকের আয়াত শুনবো না, এখান থেকে তোমরা ভাগবে না আমি চলে যাব। উনি ওই জায়গা থেকে উঠে চলে আসলেন। ছাত্ররা মুরিদরা জিজ্ঞাসা করছেন, হুজুর হাদিসই তো শোনাতো, কোরআন পাকের আয়াত শোনাতো, এ তো ভালো কথা, আপনি কেন শুনলেন না? ইমাম সিরিন বলতেছেন, তাদের আকীদা হলো খারাপ, কোরআন পাকের আয়াত তো ঠিক পড়তো, ব্যাখ্যা ভুল করত, আর যদি সেটা আমার অন্তরে বসে যেত আমি ইমাম সিরিন ধ্বংস হয়ে যেতাম।
লাখ লাখ হাদিসের হাফিজ আকীদার মধ্যে ত্রুটি থাকার কারণে তাদের কাছ থেকে কোরআন পাকের শিক্ষা নিচ্ছেন না, হাদিস শুনতে চাচ্ছেন না। এটা আমার আপনার জন্য বার্তা মুসলমান, যদি সমুদ্র সমতুল্য ইলম ওয়ালা ব্যক্তি তার থেকে কোরআন না শুনে, তো আমাকে আপনাকে আরো দূরে থাকতে হবে, যাতে আপনার ঈমান এই দুনিয়াতেও সালামত থাকে আর আখিরাতেও আপনার বেঁচে যায়।
সুবহানাল্লাহ।